আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। চরমোনাই জামিয়া রশিদিয়া আহছানাবাদ কওমিয়া মাদ্রাসার দারুল হাদিস নতুন বোর্ডিংয়ের চতুর্থ তলায় অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন সকল সেক্টরের কার্যক্রম চলছে। এখানে ইলেকট্রিক কাজ চলছে, হোল্ডার সিলিং রোজ লাগানোর, দেখতে পাচ্ছেন। কাজ করতেছে মিলন, সহযোগিতা আছেন কামাল ভাই। আমাদের চরমোনাই জামিয়ার ইলেকট্রিক কাজে আঞ্জাম দিয়ে আসছেন মোহাম্মদ আব্দুর রহমানুল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা তাকে, এবং মোহাম্মদ জুয়েল, উনি কাজ করছেন বোর্ডে নতুন দারুল হাদিসের। এ হচ্ছে রঙের কাজ চলছে, দেখেন। আলহামদুলিল্লাহ, দারুল হাদিসের রুমটা অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন, এবং অনেক সুন্দর। আমাদের ফিরোজ ভাই, মোহাম্মদ ফিরোজ কবির ভাই কাজ করতেছেন ইলেকট্রিক, দেখতে পাচ্ছেন আপনারা। সহযোগিতা আছেন দুলাল। এখানে বোট হবে, এই বোটের কাজ চলছে, ইলেকট্রিক কাজ। এখন পাশাপাশি সে রাজমিস্ত্রির দায়িত্ব পালন করতেছে। সিলিংয়ের রং।
এটা হচ্ছে উজুখানা এবং গোসলখানা সহ বাথরুম। চরমোনাই কওমিয়া মাদ্রাসার দারুল হাদিস নতুন। আপনার নামটা কি?
হাসান।
আপনি কি করেন?
রঙের কাজ।
রঙের কাজ। এই দারুল হাদিসের রং কমপ্লিট করতে কাজের কতদিন লাগতে পারে?
এখানে হলো যে টাইসের ফুটিং কাটার বাহি আছে, তারপর হলো যে কারেন্টের কাজ চলতে আছে, এই কাজগুলো, তারপরে সেন্ট্রালের কাজ আছে, এই কাজগুলো কমপ্লিট হইবে এবং এক সপ্তাহ তো লাগবেই।
আপনাদের রঙের কাজ শেষ হইতে?
হ্যাঁ, যে গ্রিল টিরিল যে কাজটা আছে, ইন টোটাল ওই এক সপ্তাহ লাগবে।
যাক, আলহামদুলিল্লাহ।